বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো nahian nafis activity চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সেটা বলতে হয় ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে অত একটা মনটা ভালো নেই। আপনারা সবাই জানেন যে গতকালকে ঢাকা উত্তরার দিকে মাইলস্টোন স্কুলটাতে যে একটা দুর্বিষহ একটা দুর্ঘটনা ঘটে, সেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। তো এই কারণে আমার গতকালকে ভিডিওটা আপলোড করার কথা ছিল, কিন্তু পারিনি। তো ভয়েস ওভার করা ছিল, তারপরেও করতে পারিনি, কারণ মনটা ভীষণ খারাপ ছিল। তো আমার গ্রামের ভিডিওগুলোই আমি আপনাদের সাথে এখন পর্যন্ত শেয়ার করছি। তো দুপুরবেলায় অনেকটাই বৃষ্টি হচ্ছিল, সকালে প্রচণ্ড গরম লাগছিল, যার কারণে ভাবছিলাম যে একটু বৃষ্টি হলে ভালো হতো। তো আমরা গ্রামে আসার একদিন পর থেকে ঝুম বৃষ্টি, ভালোই লাগছিল। বৃষ্টিতে হাঁসগুলো গোসল করছিল, আর হচ্ছে চারপাশটার প্রাকৃতিক একটা যেই দৃশ্য সেটা দেখে খুব ভালো লাগছিল। তো আমি আম্মুকে বলছিলাম যে আম্মু দেখো, গ্রামে আসলাম, একটু বাইরে বের হব, কিন্তু কি একটা বৃষ্টি লেগেই আছে। বৃষ্টি আসলেও সমস্যা, না আসলেও সমস্যা, আল্লাহ পড়েছেন মহা বিপদে। তো যাই হোক, ভেবেছিলাম বের হতেই পারবো না বিকালবেলা, তারপরে একটু বৃষ্টি থেমেছিল।
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আমি আমার দুই ছেলেকে নিয়ে, আম্মুকে নিয়ে একটু বাইরে বের হলাম।
এখানে বসে আছেন একা একা?
আমার যে আশেপাশে ভাবিরা আছেন বা আন্টিরা আছেন তাদের সাথে একটু দেখা করব। আসার পরে বের হতে পারিনি, একটা ব্যস্ত সময় পার করছিলাম, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ওদের গোসল, খাবার, নতুন একটা জায়গায় এসেছে, তো সাথে সাথেই থাকতে হয়। আম্মু রান্না বান্না করছিল আর আমি ওদেরকে হ্যান্ডেল করছিলাম। সারাটা দিন বের হতে পারিনি, যাও বের হব বৃষ্টি নেমে গিয়েছিল। তো মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে বৃষ্টিটা থেমেছে। তারপরে ভাবলাম বাচ্চাদেরকে একটু রেডি টেডি করাই, আমি একটু রেডি হয়ে বাইরে বের হব। তো রাস্তায় গ্রামের রাস্তায় তো এমনি তো কাদা থাকে প্রচণ্ড, যেহেতু মাটি। তো আমার নাহিয়ান বলছিল যে I hate village. আমি কথাটা শুনে হাসতে হাসতে শেষ। আমি বলছি কেন? বলে আমি বারে বার পিছলিয়ে পড়ে যেতে নেই আর কি, কেমন একটা রাস্তা, আমি তো ঢাকায় এরকম পড়ি না, এত বৃষ্টি হলে বাইর হই তারপরও তো পড়ি না। আমি বলছি বাবা ওইখানে তো বেশিরভাগই পাকা রাস্তা, আর গ্রামেরটা তো এইখানটা হলো মাটি, পাকা রাস্তা তো সামনে, চলো এখানে নিয়ে যাই। তো কি করব, এই এতটুকু আসতে আসতে সে যে কয়েকবার পিছলে গিয়েছে, আপনাদের সাথে কি বলবো, আর হাসি পাচ্ছিল প্রচুর। আমি বললাম সেই ঢাকায় তো ঘরে বসেই থাকি, এখন গ্রামে এসেও যদি বসে থাকতে হয় জিনিসটা একদম ভাল লাগছিল না। তা আমারই এখানে একটা কি বলবো, আমার একটা চাচাতো বোন হয় মেবি, হ্যাঁ, ওই বোনটার বিয়ে হয়েছিল, দূরসম্পর্কে চাচা আর কি।
তো বোনটার বিয়ে হয়েছিল, তো বিয়ের পরের দিন যে হাজব্যান্ড আসে না, ও যে বাজার টাজার করতে হয়, পিঠা টিঠা দিয়ে দিবে, এই কারণে দেখা যায় পিঠা বানানোর উৎসব চলছিল। তো এইখানে আমার যারা চাচিরা আছেন, আমার ফুপ্পি এসেছিল একজন, এই যে আমার ফুপ্পি দেখতে পাচ্ছেন মাথায় কাপড় বটি হাতে, সে আমার ফুপ্পি, আমার বাবার ছোট বোন। তো সবাই মিলে পিঠা বানাচ্ছিল। তো এই বিকালবেলা পিঠা বানানো ধরেছে, সারাটা রাত পিঠা বানাতে চলে গিয়েছিল। ভোরবেলা আমাদের বাসায় আমার ফুপ্পি এসে একটু ঘুমাইছিল। তো গ্রামের বিয়ে তো এমনি আনন্দও আছে, আবার দেখা যায় পরিশ্রমও আছে। তো যাই হোক, ওনারা ব্যস্ত ছিল, তো আমি আর বেশিক্ষণ এখানে থাকিনি, কারণ বাচ্চারা এখানে থাকতে চাচ্ছিল না। তো বাইরে বের হয়েছি, বের হওয়ার পরে এখানে তাদের গরু ছিল, হাঁস ছিল, এগুলো দেখে সে খুব এনজয় করছিল। আর দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব কাদায় ভরে গেছে, মাটি কাদা, মানে এগুলো তো পিছলে পড়ে যাওয়ার অবস্থা। আমি নিজেই ভালো করে ব্যালেন্স করতে পারি না, বাচ্চাদেরকে কি বলবো। তো এই দৃশ্যগুলো আবার আমার বড়জনের চেয়ে ছোটোজন বেশি এনজয় করছিল, যেহেতু বড়জন ওই পিছলে যাওয়ার ভয়টাই বারে বার পাচ্ছিল। ওই দেখেন কিভাবে হাঁটছে, আর পড়েও যেতে নিয়েছিল এই টাইমটাতে। তো আমি ভিডিও করা বাদ দিয়ে ওকে তাড়াতাড়ি ধরেছিলাম। তো বললাম চলো এখানটা তো একটু তোমার ঝামেলা হচ্ছে, চলো রাস্তায় যাই, রাস্তায় তো একটু কাদা কম। রাস্তায় কাদা কম হলেও আবার এখানে বারে বার অটো আসছিল। তারপর এইখানটা আসার পরে যে সুন্দর একটা বাতাস, মানে এই জায়গাটা দাঁড়ালে না এমনিতেই মনটা ভালো হয়ে যায়। সবটা খোলা তো সামনে, আর একদম একটু সামনে আর কি নদী, যার কারণে বাতাসটা আসে এখান দিয়ে। আর এই রাস্তাটা দিয়ে আমরা এসে নেমেছিলাম অটো থেকে। যে দেখতে পাচ্ছেন, আগে যখন আমি ছোট ছিলাম এইখানটা দিয়ে নেমে ওই যে মানে ক্ষেতের মাঝখান দিয়ে নেমে আমি নদীতে যেতাম, নদীর একদম পাড়ে যেতাম। আর আমার চাচুদের সাথেও নৌকায় করে, এখন তো নৌকার দেখাই যায় না তেমন একটা, নৌকাতে করে আর কি পাট শাক তুলতে যেতাম আর শাপলা তুলতে যেতাম। এই জিনিসগুলো এখন খুব মনে পড়ে। তো এই তো শাপলার সিজন আসতেছে, কিন্তু আমার চাচুরা এখন নেই, এক একজন এক এক জায়গায়, একজন বিদেশ, একজন ঢাকায়। তো গেলে তো সে চাচিরাই থাকেন, আর তাদের সাথে তেমন কোথাও একটা যাওয়া হয় না। তো আপনাদের সাথে ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসেছেন, দয়া করে প্লিজ একটি লাইক করে দিবেন। আমার ভিডিওতে লাইক এবং কমেন্টের সংখ্যাটা একটু কম, এজন্য মাঝে মধ্যে মনটা খারাপ হয়। আবার ভাবি যে থাক, আমি তো মাত্র শুরু করেছি, মন খারাপ না করে ধৈর্য ধরে থাকি। এই ইউটিউব হচ্ছে ধৈর্যের জায়গা। আমি অবশ্য অনেক আপুদের ভিডিও দেখি, তারা আমার আরও অনেক আগে চ্যানেল ক্রিয়েট করেছেন এবং নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু তারপরও দেখা যায় ভিডিওতে ভিউ তেমন আসছে না। তো তারা যদি কষ্ট করতে পারে, আমি কেন পারবো না? জাস্ট আল্লাহর যদি একটু সহায় হন, আপনারা যদি একটু সাপোর্ট দেন, আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘরটার পাশেই স্কুল, এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল সরকারি। তা আমরা যখন গিয়েছিলাম তখন ঈদের ছুটি ছিল, আম কাঁঠালের বন্ধ ছিল, যার কারণে স্কুলটা বাচ্চারা আসেনি, কার্যক্রম বন্ধ ছিল। এইটা যখন আমাদের বাড়িটা করার আগে স্কুলটা তৈরি হয়, যে দেখতে পাচ্ছেন এটা কত সালে তৈরি হয়েছিল। তো বেশিক্ষণ থাকিনি, আমি বাইরে বের হয়ে বাচ্চাদের কিছু ফটো তুলছিলাম। আর আশেপাশে ভিউগুলো, ওই যে আমাদের ঘরটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পাশেই, আমাদের ঘরের পাশেই স্কুলটা। আর এখানে সকালবেলা বাচ্চারা যে পরিমাণে খেলাধুলা করে, মানে ওরা 7টা 8টা বাজলেই আর কি খেলতে চলে আসে। সকালবেলা ঘুমানোই যায় না, যেহেতু স্কুল বন্ধ। আর এমনিতে তো স্কুল খোলা থাকলে আসে, জাতীয় সঙ্গীত পাঠ করে, শপথ করে, মানে আমরা সরকারি স্কুল আগে যা করতাম। তা আম্মুকে বলছিলাম যে আমি এর আগে একবার এসেছি, তখনও বন্ধ ছিল, যেহেতু ঈদের সময় এসেছি, এইবার ঈদের সময় এসেছি তাই বন্ধ। যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঘরটা দেখা যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে আসছিল, বাহিরে মশা কামড়াচ্ছিল, তাছাড়া সন্ধ্যা হলে অন্ধকার হয়ে যাবে, আরও পিছলে পড়বে। তা আমার বাবা গিয়েছিল বাজারে, সে বাজার টাজার করে নিয়ে এসেছে। এখন আম্মু আবার কিছু রান্না টান্না করবে, নাস্তা টাস্তা তৈরি করে দিবে সন্ধ্যায়। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ আরেকবার বলে দিচ্ছি, একটি লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। আর বিমান দুর্ঘটনায় যে বাচ্চাগুলো মারা গিয়েছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।